থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু বৌদ্ধ সাহিত্য। এই টপিকটি West Bengal U G C NET, West Bengal SET, S L S T competitive পরীক্ষায় বৌদ্ধ সাহিত্য থেকে একটি দুটি কোশ্চেন এসেই থাকে। তো চলুন শুরু করছি ভিডিওটি। বৌদ্ধ সাহিত্য দেখব আজ। পরম্পরাগতভাবে বৌদ্ধ সাহিত্য খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে শ্রীলঙ্কায় ভট্টগামীন অভয় দ্বারা এটি পালি ভাষায় লিপিবদ্ধ হয়েছিল। নেক্সট দেখব ত্রিপিটক। এই ত্রিপিটক শব্দের প্রথম প্রয়োগ কে করেছিলেন? তিনি হলেন রিস ডেভিড। তার পুস্তকটির নাম বুদ্ধিস্ট ইন্ডিয়া। এই পুস্তকেই তিনি ত্রিপিটক শব্দের প্রথম প্রয়োগ করেছিলেন। ত্রিপিটক বলতে তিনটি পিটক বোঝানো হচ্ছে, সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। আজ পার্টিকুলার সুত্ত পিটক নিয়ে আলোচনা হচ্ছে। সুত্ত পিটক এর কথার অর্থ হচ্ছে ধর্মাদেশ বা ধর্ম উপদেশ। এই সুত্ত পিটকের রচনাকার ছিল এই সুত্ত পিটকের রচনাকার ছিল আনন্দ। এটি প্রথম বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠানে এটি লেখা হয়েছিল। এর বিষয়বস্তু ছিল বৌদ্ধ ধর্মের সিদ্ধান্ত, বুদ্ধের বিভিন্ন উপদেশ, শিক্ষা। এই সুত্তপিটকে পাঁচটি স্কন্ধাভার লক্ষ্য করা যায়, বারোটি নিদান এবং পাঁচটি নিকায়। সে পাঁচটি নিকায় বলছি আমি। এই সুত্তপিটক ছিল সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠতম, সর্বশ্রেষ্ঠ। এটি গদ্যতে লেখা ছিল। বলা হয়ে থাকে এই সুত্তপিটক নাকি প্রারম্ভিক বৌদ্ধ ধর্মের এনসাইক্লোপিডিয়া, অর্থাৎ প্রারম্ভিক বৌদ্ধ ধর্মের এনসাইক্লোপিডিয়া বলা হয় সুত্তপিটককে। পাঁচটি নিকায় কি কি? দীর্ঘ নিকায়, মধ্যিম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায় এবং ক্ষুদ্রক নিকায়। তো ছোট্ট করে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, তবে নোটিফিকেশান আপনাদের মোবাইলে যাবে। এবং ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন ভিডিও, কারণ হিস্ট্রি রিলেটেড এই চ্যানেলে একের পর এক ভিডিও আসতে চলেছে বা অলরেডি প্রায় একশোর উপরে ভিডিও প্লেলিস্টে রয়েছে, একবার চেক করবেন। তো চলুন বাকিটা শুরু করছি। আজ দীর্ঘনিকায়, এটি গদ্য এবং পদ্যে লেখা রয়েছে। এর বিষয়বস্তু এই দীর্ঘনিকায়ে রাজ্য এবং রাজার উৎপত্তি, এই সিদ্ধান্ত উল্লেখ রয়েছে দীর্ঘনিকায়ে। এবং রাজা নির্বাচন পদ্ধতি, কিভাবে রাজা নির্বাচন হয়, যাকে বলা হয় মহাসম্মত, তার উল্লেখ রয়েছে দীর্ঘনিকায়। এই দীর্ঘনিকায়ের বেশ কিছু আরও সূত্র রয়েছে এর অন্তর্গত।
দেখতে পাচ্ছেন মহাপরিনির্বাণ সূত্র, জনপ্রিয় সূত্র মহাপরিনির্বাণ সূত্র। এখানে বুদ্ধের অন্তিম উপদেশ তিনি দিয়েছিলেন সুভদ্রাকে এবং বুদ্ধের সঙ্গে আনন্দের যে একটা বার্তালাপ, বুদ্ধ আনন্দকে বলেছিল যে আমার মৃত্যুর পর আমার ছাই ভস্মের উপর একটা স্তূপ বানাবে, ঠিক যেমন চক্রবর্তী মহারাজারা বানায়, ঠিক তেমনি আমার স্তূপ, আমার ছাই ভস্মের উপরে এই ধরনের একটি স্তূপ বানাবে। এই বার্তালাপ মহাপরিনির্বাণ সূত্রে উল্লেখ রয়েছে। নেক্সট দেখব মহাগোবিন্দ সূত্র। এখানে ইতিহাস এবং ভূগোলের বর্ণনা রয়েছে। সিঙ্গলবাদ সূত্র, যেটি দীর্ঘনিকায়ের অংশ, এই সিঙ্গলবাদ সূত্রতে বৌদ্ধ উপাসকবর্গের আচার, তাদের রীতিনীতি, কৌশল উল্লেখ রয়েছে। এবং বলে রাখা ভালো, অশোকের ধর্মের পরিভাষা তিনি এই সিঙ্গলাবাদ সূত্র থেকে তিনি গ্রহণ করেছিলেন। এবং এই দীর্ঘনিকায়ের আরেকটি অংশ অম্বষ্ঠ সূত্র, এখানে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণকে না বলে বর্ণশ্রেষ্ঠ ক্ষত্রিয়কে উল্লেখ করেছেন, একটু খেয়াল রাখবেন। এছাড়াও দীর্ঘনিকায়ের বেশ কিছু সূত্র ছিল, বজ্রজাল সূত্র, মহানিদান সূত্র এর অন্তর্গত ছিল। এই দীর্ঘনিকায়ের সংস্কৃতি পাণ্ডুলিপি পাওয়া গেছে গিলগিট, বর্তমান পাকিস্তানে। তো বলে রাখি, ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিও একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন ভিডিও, তারাও যাতে উপকৃত হয়। হিস্ট্রি রিলেটেড যারা প্রিপারেশন করছেন, U G C NET, West Bengal set, S L S T, মাদ্রাসা বা ইতিহাসের ওপরে অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছেন, এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ এই চ্যানেলে ইতিহাস রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও একের পর এক আসতে চলেছে বা অলরেডি প্লেলিস্টে রয়েছে প্রায় একশোর উপর ভিডিও। তাই কথা না বাড়িয়ে নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকুন ইতিকথা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।